আসসালামু আলাইকুম সকলরা। আগামী জুনের 30 তারিখ বলে আইএ পরীক্ষা হইবে, তাই দেশের মোরগর তো অবশ্যই বোঝা লাগে, জানা লাগে কেমন কি ছাত্ররা পরীক্ষা দেবে, কিরম কি হরবে, তাই হ্যাগো এক্সপ্রেশনটা কেমন হইবে সেটা তোমাকে অবশ্যই জানা লাগে। তাই এখন জানা তো লাগে কি হরমু, এখন কোন জায়গায় যামু খুঁজে খুঁজে পাই না যে কোন ছাত্রদের যামু, হেরা কি কইবে, কেমন কি এরা হরছে, হাঙ্গা দিন বাড়ি বই কি কচু কাটছে, এটা তো হোনা তো লাগে। তাই আমি এখন বাংলাদেশ, পুরো বাংলাদেশটা খুঁজছে একজন পাইছি, এখন শুনি এই বাইরের খবরটা কি। তা দর্শক আপনারা দেখবেন কিন্তু যে বাইরের খবরটা কি, আপনারা কমেন্টে করবেন। এইভাবে কিন্তু আপনার পোয়া পান কিন্তু একটু সাজাই লইয়া, বুঝছেন? এখন আগের ওই মরার কালে পা ঔষধ টৌষধ খাইয়ে না, তা আগে হলে একটু বুঝে রাখেন, এখনো কিন্তু অনেক সময় আছে। তাই চলে আইলাম মগো হেই নেবার দ্বারে। এমনি আবার অবস্থাটা একটু জানা তো লাগে, আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। ওনা ভাই, কথা কি শুনে না? না ভাই, ওনা ভাই, ওনা ভাই, ওই তা কি অবস্থা কি?
এই কি হয়েছে কি?
সামনে বলে পরীক্ষা, তাই এখন কি ভাবেন কি?
আরে কি পড়মু, পরীক্ষা চিনতে পারছি না।
কি চিন্তা করেন? কি পরীক্ষা আমরা পড়তে থাকবেন, কি চিন্তা করেন, কি পড়া?
আরে হিসাবে মিলে তুই না, সামনে তো পরীক্ষা হগল রি। এখন কোনটা কি পড়মু, কোন বইটা পড়মু সেইটাই তো ভাবতে পাই না, কি করমু কও।
তা এখন আপনি কিছু পান না?
না না,
তা দর্শক একটু হইলেও বুঝতে আছেন নেবার অবস্থা কি। তারপর আবার একটু মধ্যে হাইন্দে দেখি যে নেবার কি খবর। তা নেবাই তো আমাগো দেশের একটা সম্পদ, কি কন? তা নেবাই এই নেবাইর যে আশা, সামনে যে লেখাপড়াটা কিভাবে কি চালাইবে, কেমনি কি ফলাফল অর্জন করবে, এটা শোনা লাগে না? ওকে নেবাই কি হরেন হরেন কি?
গার্লফ্রেন্ডের লাগে সেট করি।
তা এখন পরীক্ষা কি ওইটাই দেবে?
এখন হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ড তো ওদিকে রাখতে হয় না।
হয়, এই পরীক্ষার মধ্যে তো এককালে। তাই আচ্ছা, তাহলে এখন কি করবেন, এখন কোন বইটা পড়বেন কি?
হেই তো বুঝতে পারি না, সব চোখের সামনে দিয়ে সব পরীক্ষা পরীক্ষা।
পরীক্ষা আর কিছু পান না?
যেরকম কায়দা লাগাইছে, হ্যাঁ, তা নাইতে গেল হেমে বইলেই বইতে লাগবে, আগতে গেল হেন বইলেই বইতে লাগবে, মরতে গেল হেমে বইলেই বইতে।
হয় না ভাই, আপনার অবস্থাটা তো এককালে কাহেল, কমনে যাম না ভাই, আসলে না ভাই, থাক না ভাই, যাই হোক, কথা বেশি আর লাড়া মুসারাম না, কারণ লড়াইলে সারাইলে গু যত লড়াবা অত গন্ধ হইবে, এটা তো কথা ঠিক।
হয় না ভাই, আমার কথা যুক্তি আছে।
তাহলে হয়, তাই আপনার অবস্থা তো দর্শকের দ্বারে, আর আপনি একটু কি কইতে চান দর্শকের দ্বারে, একটু কিছু কন তো, কন।
ওই কি গমু, মোর কিছু কর না, আমার জীবনটাই শেষ। এই যে পরীক্ষা, পরীক্ষা দিয়ে কি হইল, আমার জীবনটাই শেষ।
এই 30শে জুন পরীক্ষা, আহারে মাবুদ, আর কয়টা দিন পরই দেখবেন পরীক্ষা আনাগোনা শুরু।
হয়।
যামু, যাওয়ার পর এটা পড়ো ওটা পড়ো, জীবনটাই শেষ এককাল।
যাই হোক, আপনার বুঝছি আপনি কি কইছেন, আপনার ভবিষ্যতের আশাটা কি হইবে এত মনে শুনছি। তা আমি একটু দর্শকের, তার দর্শকে তো অল্প কথা বোঝে না, তা একটু ঘুরাই ফুরাই কোয়া লাগে।
হয়।
তা দর্শক, হ্যাঁ অবস্থা হয়েছে, কথা আছে না যে কাঁচা খুলতে, সরি কি যেন কয়, কাঁচা খুলতে সময় লাগে না, সময় সরি কি কয়, দৌড় মাথায় ঠিক মতো না।
হয়।
ওই কাঁচা খুলতে সময় লাগে কিন্তু ভাগ্য খুলতে এত সময় লাগে না, কি করে ভাই? তাই ওর হের অবস্থা তাহলে কি করে হবে, কি ভাগ্যটা যদি খোলে তা কি অবস্থা?
হয়।
কথা আছে না, লেখলে পড়লে কি হয়, ভাগ্যে থাকলে হক গলায়। তাই দর্শক অবস্থা তো যা দেখলেন, এই অনুসারে আপনার পোয়া পান কয়টা একটু দেখে রাখেন কি হরে হেরা। তাই দর্শক আসসালামু আলাইকুম, গেলাম কিন্তু এই আজান দিয়েছে, নামাজ পড়তে যাওয়া লাগবে না, গেলাম।
আর মোবাইল একটু কম টিপতে হবে না না পরীক্ষার আগে আগে একটু মোবাইল একটু কম টিপতে হবে।
তা হ্যাঁ হ্যাঁ ওখান মোরে আমনে পরীক্ষাটা দেবেন না ভাই আমনে, আর হ্যাঁ কান মোরে
না না না, দর্শকের উদ্দেশ্য তো কইতে হবে যে পরীক্ষার আগে একটু মোবাইল একটু কম দিতে পোলাপানের দ্বারা।
হয় না ভাই। আপনি এই বাংলাদেশের সমস্ত পড়ুয়া না ভাই গো আইডল না ভাই, একটু হাততালি দেন তো।
এই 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 এই।